ঘাটাল পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ডের বিদ্যাসাগর পল্লীর এবারের দুর্গাপুজোর ভার্চুয়াল উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
দর্শক, আপনারা দেখছেন STSP news Bangla, সবার খবর সবার আগে।
সূত্রের খবর, প্রতি বছরের মতো এবছরও এই পল্লীর পুজো মণ্ডপটি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এই কমিটির সদস্যরা আশাবাদী, এবারেও এই মণ্ডপটি ও প্রতিমা দর্শনে দর্শকদের ঢল নামবে। নিউজ রুম থেকে রাজীব পাত্রের রিপোর্ট, সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, STSP news Bangla, সবার খবর সবার আগে।
ওকে, ডেবরা, ডেবরা কি পরিস্থিতি?
ডেবরা একটু খারাপ আছে, তবে ডেবরা আমরা ঠিক করছি, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
ডিএম কোথায়? ডিএম যেটুকু বাকি আছে, হ্যাঁ, ডিএম যেটুকু বাকি আছে দেখে নেবেন ত্রাণটা, কেমন?
Right, ma'am.
যদি কারো জামা কাপড় না থাকে, এটাও দেখে নেবেন।
Right, ma'am. আপনি যে
আপনাদের কাছে সপ্তাহে দেওয়া আছে, এটা দেখে নেবেন, ঠিক আছে? ডিএম এসছে, ভিপি মানকে ঘুরে এসছে, তিনিও বসে আছে, দেখে নেবেন এগুলো। Thank you, অনেক অভিনন্দন আপনাদের, বাংলাদেশের মধ্যেও করছেন। এরপর
জেলা ঝাড়গ্রাম, সেখানে মুখ্যমন্ত্রী এই জেলার যে এখন উদ্বোধন করছে। রাইট, আপনি যে
আপনাদের কাছে সপ্তাহে দেওয়া আছে, এটা দেখে নেবেন, ঠিক আছে?